জলই জীবন, প্রাণী জগৎ বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন। পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথেই উষ্ণতা ও দাবদাহের প্রভাবে মানুষের তৃষ্ণা মেটাতে পানীয় জলের প্রয়োজন। রবিবার Barrackpore-এর চার নম্বর ওয়ার্ডে একটি ঠান্ডা জলের সিস্টেমের উদ্বোধন হলো। এবার থেকে এলাকার সকল মানুষ ঠান্ডা জল পান করতে পারবেন এখান থেকে। এই প্রকল্পের উদ্বোধন করলেন Barrackpore-এর পৌর প্রধান উত্তম দাস। উপস্থিত ছিলেন চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য সহ অন্যান্য ব্যক্তিরা। Barrackpore-এর বিভিন্ন ওয়ার্ডে এই ধরনের ঠান্ডা পানীয় ব্যবস্থা করায় গ্রীষ্মকালে এবং অন্যান্য সময়ের ক্ষেত্রে মানুষের অনেক উপকার হয়েছে।
সবসময় প্রয়োজন, জল হচ্ছে জীবন, জল ছাড়া লোকে মানুষ বাঁচে না, কিন্তু একটু পরিশুদ্ধ জল সকলে চায়। তাছাড়া যে এলাকায় একটু পিছিয়ে পড়া মানুষের সংখ্যা বেশি, সেখানে সবাই একটু গরমের দিনে ঠান্ডা জল খেতে পছন্দ করে। যাই হোক, এটা ঠান্ডা নর্মাল সব জলই এখানে পাওয়া যাবে এখান থেকে। তো এই অঞ্চলের লোক সকলেই এটার একটা উপকৃত পাবে। বা রাস্তায় বিভিন্ন ফেরিওয়ালারা চলে, তাদের তাদের পক্ষে সুবিধা। জল সবসময় প্রয়োজন এবং এটা গরমের সময় কেন, ঠান্ডার সময় লোকে জল খায় না, সবসময় জলের দরকার আছে।
গরমের সময় এটা উপযোগী।
তাই মানে আমাদেরই কোনো একজন শুভ আকাঙ্ক্ষী তিনি এটাকে মানে কিছু টাকা দেওয়ার দিয়েছিলেন এবং সেখান থেকে পৌরসভার মাধ্যমে সব ওয়ার্ডেই হচ্ছে, আরও অনেকগুলি হবে সারা বারাকপুর।
আপনারা সত্যি এটা ভীষণ দরকার ছিল। এই ওয়ার্ড যেরকম জনাকীর্ণ, লোক সংখ্যা, লোক পপুলেটেড যাকে বলে, সেই কারণে এটার খুবই দরকার ছিল। ঠান্ডা জলের সবসময় দরকার, সবসময় চাহিদা থাকে, এটা ভীষণ উপযোগী।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.